আমি মোহিত, আমি 20 বছরের যুবক। আমি কলেজে ফার্স্ট ইয়ারে ছিলাম। তখন আমার সঙ্গে এমন একটা ঘটনা ঘটেছিল যেটা আমি আজও ভুলতে পারিনি। একটা ভুল সিদ্ধান্ত মানুষের পুরো জীবনটাকেই পাল্টে দেয়। আমি যখন কলেজে পড়াশোনা করতাম তখন আমি ক্লাসের টপার ছিলাম। আমি ভীষণ ভালো ছিলাম পড়াশোনায়। কলেজে শিখা বলে একজন প্রফেসর ছিলেন, যিনি দেখতে ভীষণ সুন্দরী ছিলেন। ওনার সাজ পোশাক এতটাই আকর্ষণীয় ছিল যে কলেজের প্রত্যেকটা ছেলে তার উপরে ক্রাশ খেয়েছিল। শিখা ম্যামের 7 বছরের বাচ্চা মেয়ে ছিল, তাও তাকে দেখে মনেই হতো না যে সে একজন বাচ্চার মা। এমনকি আমিও সবার মতোই শিখা ম্যামকে দেখতাম আর নিজের মনে অনেক রকম ভাবনা চিন্তা করতাম। শিখা ম্যামকে দেখা মাত্রই মনে হতো, ইস, প্রফেসর শিখাকে যদি একবার স্পর্শ করতে পারতাম তাহলে খুব ভালো হতো, বুকের ভেতরের আগুনটা নিভে যেত। প্রফেসর শিখা যখন ক্লাসে আসতেন তখন প্রত্যেকটা ছেলে তার দিকে হা করে তাকিয়ে থাকত। শাড়ির পিছনে লুকিয়ে থাকা তার পাতলা কোমরটা আমাদের সবার দৃষ্টি আটকাত। তার সেই লাল শাড়ির পেছনে লুকিয়ে থাকা পাতলা কোমরটা দেখে মনে হতো একবার স্পর্শ করতে পারলে কতই না ভালো লাগতো। শুধু আমি নয়, ক্লাসের প্রত্যেকটা ছেলের মুখে শুধু শিখা ম্যামের বাহ্যিক সৌন্দর্যের চর্চা হতো। তারপর একদিন থাকতে না পেরে আমি লুকিয়ে শিখা ম্যামের কোমরের ভিডিও করেছিলাম। প্রফেসর শিখা যখন ক্লাসের ব্ল্যাকবোর্ডে নোট লিখতে ব্যস্ত ছিলেন, সেই সময় আমি লুকিয়ে আমার ব্যাগের আড়াল থেকে তার ভিডিও ক্যামেরা করেছিলাম। এমন নয় যে আমি শুধু লুকিয়ে শিখা ম্যামের ভিডিও ক্যামেরা করতাম, ক্লাসের মধ্যে এমনই অনেকেই ছিল যারা লুকিয়ে শিখা ম্যামের ভিডিও ক্যামেরা করেছিল। কিন্তু আমি ভাবতেও পারিনি ক্যামেরা করার ফলে আমার পরিণতি এতটা খারাপ হবে। সেদিন ক্লাস থেকে সবার চলে যাওয়ার পরে আমি যখন ক্লাসে একাই ছিলাম তখন ব্যাগ থেকে মোবাইলটা বের করে শিখা ম্যাডামের ছবিগুলো দেখছিলাম এবং অনেক বেশি উত্তেজিত হয়ে মোবাইলে শিখা ম্যাডামকে দেখে চুমু দিচ্ছিলাম আর মনে মনে খুব খুশি হচ্ছিলাম। ঠিক ওই সময় শিখা ম্যাডাম হঠাৎ করে ক্লাসের ভেতরে এসে আমার হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে বললেন, মোহিত, তুমি এটা কি করছো? তুমি এটা অন্যায় করেছো, তাই তোমাকে শাস্তি তো পেতেই হবে। তোমার সাহস কী করে হলো আমার ক্যামেরা করার? ওই সময় হঠাৎ করে ম্যাডামকে নিজের চোখের সামনে দেখে আমি অনেক বেশি ভয় পেয়ে বললাম, ম্যাম, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন, এই ভুল আর কোনোদিন হবে না। শিখা ম্যাডাম তখন খুব মিষ্টি করে আমার গালে হাত দিয়ে বললেন, তুমি অপরাধ করেছো, তাই এটা শাস্তি তো তোমাকে পেতেই হবে। আমি প্রিন্সিপাল ও তোমার গার্জেনকে ফোন করে তোমার ব্যাপারে সব কিছু বলে দেব যে তুমি ক্লাসরুমে বসে পড়াশোনা বাদ দিয়ে এই সব করো।
ম্যামের কথা শোনার পরে আমি অনেক বেশি ভয় পেয়ে ঘাবড়ে গিয়ে তার সামনে হাত জোড় করে বললাম, ম্যাম এবারের মতো আমাকে ক্ষমা করে দিন, আমি আর এরকম কখনো করব না। তারপর শিখা ম্যাম কাছে এসে আমার গাল দুটোকে অনেক ভালোবেসে টিপে দিয়ে বললেন, শাস্তি তো তুমি পাবেই, কিন্তু আমার শাস্তিটা একটু অন্যরকম। তারপরে উনি আমার সঙ্গে যা করেন সেটা দেখে তো আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়, কারণ আমি স্বপ্নেও ভাবতে পারিনি উনি আমার সঙ্গে এই রকম কিছু একটা করবেন। কারণ উনি আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে ঠোঁটে চুমু দেন। তার মানে উনি কি আগে থেকেই জানতেন যে আমি ওনার প্রতি ক্রাশ খেয়েছি? তারপর উনি তখন আমাকে চুমু দেন। তখন আমি তো খুশিতে আত্মহারা। আমি তখনও ভাবতে পারিনি যে আমার সঙ্গে কতটা খারাপ হতে চলেছে। ম্যামের নরম হাতের ও লাল ঠোঁটের স্পর্শ পেয়ে আমি খুশিতে আত্মহারা হয়ে উঠেছিলাম। সেদিনের পর থেকে প্রত্যেক দিন রাতে আমি ম্যামের সঙ্গে দেখা করতে ওনার বাড়িতে যেতাম। ম্যাম আমাকে প্রত্যেক দিন রাতে ফোন করে নিজের ঘরে ডাকতেন, আর আমি নিজের পড়াশোনা বাদ দিয়ে সারাদিন ম্যামের কথা ভাবতেই ব্যস্ত থাকতাম। আমাদের বাড়ির পাশে দোতলা বাড়িতে ম্যাম ভাড়া থাকতেন। আমি তখন ভালোবাসার আসল মানেটা কি সেটা বুঝতেই পারিনি। আমি যেহেতু পড়াশোনায় ভীষণ ভালো ছিলাম, তাই ক্লাসের প্রত্যেকটা ছাত্রছাত্রী তাদের পড়াশোনার ক্ষেত্রে আমার কিন্তু সাহায্য নিত। তাদের মধ্যে রুমা বলে একটা মেয়ে ছিল, সে আমাকে মনে মনে পছন্দ করত। আমি সেটা জানতাম যে রুমা আমাকে পছন্দ করে, কিন্তু আমি তখন ম্যামের প্রেমে মগ্ন ছিলাম, তাই আমি অন্য কারোর মনের কথাটা ভেবেই দেখিনি। কিন্তু সেদিন যখন শিখা ম্যামের ক্লাসে রুমা আমার পাশে বসেছিল একটা প্রশ্নের উত্তর লেখার জন্য, তখন আমি তাকে সেই প্রশ্নের উত্তরটা ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিলাম। ওই সময় রুমা আমাকে একটা লেটার দিয়েছিল এবং বলেছিল এই লেটার আমি যাতে বাড়িতে পড়ে দেখি। আমি কিন্তু তখনও জানতে পারিনি যে সেটা লাভ লেটার ছিল এবং সেই লেটারটা রুমা আমার শার্টের পকেটের ভিতরে ভরে দিয়েছিল। তখন হঠাৎ করে শিখা ম্যাম অনেক রেগে রুমার উপরে চিৎকার করে বললেন, তুমি ক্লাসে বসে গল্প করছো। এই বলে শিখা ম্যাম আমাদের কাছে আসে এবং আমার পকেট থেকে সেই লেটারটা বের করে পড়তে শুরু করে এবং সেই লেটারে লেখা ছিল যে রুমা আমাকে অনেক ভালোবাসে। তারপর লেটারটা দেখা মাত্রই শিখা ম্যাম অনেক রেগে রুমাকে প্রিন্সিপালের কাছে নিয়ে যায় এবং সেখানে গিয়ে প্রিন্সিপালকে বলে রুমা ক্লাসে বসে আমার সঙ্গে প্রেমে মত্ত ছিল এবং আমার অনেক অনুরোধ করা সত্ত্বেও রুমা বাড়িতে ফোন করে বলে দেয় যে রুমা পড়াশোনা বাদ দিয়ে প্রেমে মনোযোগ দিয়েছে। শিখা ম্যামের সামনে আমি হাত জোর করে অনুরোধ করেছিলাম যাতে রুমার বাবা আমাকে এই ব্যাপারে কিছু না বলে, কিন্তু শিখা ম্যাম আমার কোনো আপত্তি শোনেননি।
তারপর রুমার বাবা কলেজে এসে সবার সামনে রুমাকে বকাবকি করতে শুরু করে এবং তাকে বাড়ি নিয়ে চলে যায়। সেদিন শিখা ম্যামের ব্যবহার দেখে আমি তার উপর ভীষণ ক্ষিপ্ত ছিলাম। তাই সেদিন সুযোগ বুঝে আমি শিখা ম্যামের সঙ্গে দেখা করে তাকে বলেছিলাম, তুমি এটা কি করলে? রুমা আমার খুব ভালো বান্ধবী, সে আমাকে পছন্দ করতেই পারে, কিন্তু আমি তো তাকে পছন্দ করি না। তুমি শিখার পুরো জীবনটাকে নষ্ট করে দিলে, ওর ক্যারিয়ারটা তুমি নষ্ট করে দিলে। রুমার বাবা আর রুমাকে কলেজে আসতে দেবে না। শিখা ম্যাম তখন অনেক রেগে আমার জামার কলার ধরে বললেন, মোহিত, তুমি শুধুমাত্র আমার, আমি তোমাকে কারোর সঙ্গে ভাগ করে নিতে পারবো না। তোমারও আমার মাঝে কাউকে আসতে দেব না, নইলে কিন্তু ভীষণ খারাপ হবে। কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি এবং আমি তোমাকে হারাতে চাই না। আমি খুব বাজেভাবে শিখা ম্যামের ফাঁদে পড়ে গেছিলাম, সেটা আমি অনেক পরে বুঝতে পেরেছিলাম। শিখা ম্যামের ফাঁদে পড়ে আমার পুরো ক্যারিয়ার নষ্ট হয়ে গেছিল। শিখা ম্যামের স্বামী শিখা ম্যাম ও ওনার মেয়েকে ছেড়ে চলে গিয়েছিলেন। তারপর থেকে শিখা ম্যাম কিন্তু একাই থাকতেন। কিন্তু সেদিন যখন শিখা ম্যাম রমার বাবাকে মিথ্যে কথা বলেছিল যে রুমা পড়াশোনা বাদ দিয়ে আমার সঙ্গে রঙ্গবাজি করে, সেদিন আমি বুঝতে পেরেছিলাম যে শিখা ম্যামের ফাঁদে পড়ে আমি খুব বাজেভাবে ফেঁসে গেছি। আমি সেখান থেকে বেরোতেই পারছিলাম না, এই কথাগুলো কাউকে বলতে পারছিলাম না। সেদিনের পর থেকে শিখা ম্যাম প্রত্যেক দিন রাতে আমাকে ব্ল্যাকমেল করে, নিজের ঘরের ভেতরে ডাকতেন। আমার যেতে ইচ্ছে না হলেও শিখা ম্যাম আমাকে ফোন করে নিজের ঘরে ডাকতেন। সেদিন আমি যখন তার ঘরে যেতে আপত্তি জানাই, তখন সে আমাকে একটা ভিডিও সেন্ড করেছিল এবং সেই ভিডিওটা দেখার পরেই আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। কারণ ওই ভিডিওতে আমি শিখা ম্যামের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত ছিলাম এবং সেই ভিডিওটি দেখিয়ে বলেছিল আমি যদি তার ডাকে না যাই তাহলে সে নাকি ওই ভিডিওটি আমার বাবা মাকে দেখাবে এবং সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবে। এবং এটার ভয়ে আমি প্রত্যেক দিন রাতে নিজের পড়াশোনা বাদ দিয়ে লুকিয়ে শিখা ম্যামের বাড়িতে যেতাম এবং সেখানে যাওয়ার পরে আমার ইচ্ছের বিরুদ্ধে শিখা ম্যাম জোর জবরদস্তি আমার সঙ্গে সব কিছু করতেন। আমার শরীরটাকে হিংস্র পশুর মতো ব্যবহার করতেন। বাবা মায়ের মান সম্মান নষ্ট হবে, আমার পড়াশোনা বন্ধ হয়ে যাবে, এই সব কিছু ভেবে আমি শিখা ম্যামের সব কথা মানতে বাধ্য ছিলাম। ভেবেছিলাম বাবা মা যদি আমার ব্যাপারে এই সব কিছু জানতে পারে তাহলে তারা তো সম্পূর্ণভাবে ভেঙে পড়বে এবং আমার থেকে তাদের বিশ্বাস উঠে যাবে।
আমি তাদের কষ্ট দিতে চাইনি, কিন্তু আমি ভাবতে পারিনি যে শিখা ম্যামের সৌন্দর্য ও তার শরীরটাকে ছোঁয়ার আশায় একদিন আমার অবস্থা এই পর্যায়ে গিয়ে দাঁড়াবে। এইভাবে প্রায় 2 মাস কেটে যাওয়ার পরে আমার পরীক্ষার দিন চলে আসে এবং পরীক্ষার প্রিপারেশন করতে না পারায় আমার অনেক বেশি দুশ্চিন্তা হয়। রাতের বেলা আমি যখনই পড়তে বসতাম তখনই শিখা ম্যাম আমাকে ফোন করে নিজের ঘরে ডেকে নিতেন। এমনকি আমি তার সামনে হাত জোর করে বলেছিলাম যাতে সে আমাকে ফোন করে ডাকাডাকি না করে, কারণ রাতের বেলা আমি তার সঙ্গে থাকলে আমার পড়াশোনা বাদ যায়। কিন্তু সে আমার কোনো কথা শোনেনি। সে প্রত্যেক দিন রাতে আমাকে হুমকি দিয়ে নিজের ঘরে ডাকত। এইভাবে যখন পরীক্ষার দিন এগিয়ে আসে তখন আমি পরীক্ষায় কিন্তু বিফল হয়ে যাই। আমি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারিনি এবং আমার খারাপ রেজাল্ট দেখে বাবা মা অনেক বেশি আশ্চর্য হয়, কারণ আমি তো পড়াশোনায় ভীষণ ভালো ছিলাম। কারণ তারা আমার থেকে এটা আশাই করেনি। আমি তো টপার ছিলাম, তাহলে আমি কিভাবে ফেল করেছিলাম এটা কেউ আমার থেকে একদম আশা করেনি। সেদিন বাবা মা আমার খারাপ রেজাল্ট দেখে কাঁদতে শুরু করেছিল এবং তাদের কান্না দেখে আমার নিজের প্রতি ঘৃণা হচ্ছিল। আমি ভীষণ লজ্জিত ছিলাম বাবা মাকে কষ্ট দিয়ে। আমি নিজের ভুল বুঝতে পেরেছিলাম এবং বুঝতে পেরেছিলাম যে সেদিন যদি আমি নিজেকে আটকে নিতাম তাহলে আজ এই অবস্থা হতো না। সেদিন আমি বাবা মায়ের কষ্ট দেখে আর থাকতে না পেরে ঘরের ভেতরে গিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিলাম। ভেবেছিলাম নিজেকে শেষ করে দেব, কিন্তু পারিনি। বাবা মা আমাকে বাঁচিয়েছিল। তখন আমার বাবা মা আমার এই অবস্থার কারণ জানতে চাইলে আমি নিজের মনে সাহস জুটিয়ে তাদের সব কিছু বলেছিলাম। সব কিছু শোনার পরে বাবা মা আমাকে নিয়ে থানায় গেছিল এবং সেখানে গিয়ে আমি পুলিশকে সব কিছু সত্যি কথা বলেছিলাম। তারপর পুলিশ যখন শিখা ম্যামের বাড়িতে আসে তখন শিখা ম্যাম আমার ওপরই অভিযোগ করেছিল। ও বলেছিল আমি নাকি শিখা ম্যামের সঙ্গে প্রত্যেকদিন রাতে জোর জবরদস্তি শারীরিক সম্পর্ক করি। শিখা ম্যাম আমাকেই ফাঁসানোর চেষ্টা করেছিল। তখন পুলিশ শিখা ম্যামকে একটি প্রশ্ন করেছিল যেটার উত্তর শিখা ম্যাম দিতে পারেননি। পুলিশ তখন শিখা ম্যামকে বলেছিল, এতদিন ধরে আপনার সঙ্গে যদি জোর জবরদস্তি শারীরিক সম্পর্ক করছে তাহলে আপনি কেন একবারও পুলিশের কাছে অভিযোগ জানাননি? এবং সেখানেই তো প্রমাণ হয়ে যায় যে আপনি আপনার ছাত্রকে ফাঁসানোর চেষ্টা করছেন। তারপর সেদিনের পর থেকে শিখা ম্যাম আমাকে আর বিরক্ত করতেন না এবং তিনি আমাদের পাশের বাড়ি ছেড়ে চলে গেছিলেন। এমনকি আমি সেই কলেজ ছেড়ে অন্য কলেজে অ্যাডমিশন নিয়েছিলাম। আমার বাবা মা ভীষণ সাপোর্ট করেছিল বলেই আমি এই ভাত থেকে বেরিয়ে আসতে পেরেছিলাম। কিন্তু এই পর্যায়ে যেই বাবা মায়েরা ছেলে মেয়েদের সাপোর্ট করে না, সেই ছেলে মেয়েদের কিন্তু পুরো জীবনটাই, পুরো ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যায়। আর এই বয়সেই ছেলে মেয়েরা ভুল করে বসে। যারা নিজেকে ধরে রাখতে পারে না তারাই এই ভুলটা করে বসে। একবার ভুল করে আমি জীবনে অনেক বড় শিক্ষা পেয়েছি, তাই আর নয়। এবার আমি নিজের পড়াশোনায় মনোযোগ দিয়েছি। তাই তোমাদের কাছে অনুরোধ করছি, আমি যেই ভুলটা করেছি তোমরা সেই ভুলটা থেকে সাবধান থেকো।
এরকম ভুল সবার জীবনে দু একটি হয়ে থাকে, তাই ভুলটি করার আগে নিজেকে বিবেচনা করুন এবং নিজের ভালো নিজেই বুঝুন। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে নেবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।